আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাসে আমরা মূলত সমাধান করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় দুইয়ের দুই দশমিক তিন যে অনুশীলনীটা ছিল সেই অনুশীলনী সবগুলো বহু নির্বাচনী কোয়েশ্চেনগুলো। সো আজকের এই ভিডিওতে মূলত আমরা সমাধান করবো হচ্ছে এগারো থেকে চোদ্দো পর্যন্ত যে ম্যাথগুলো রয়েছে সবগুলো ম্যাথ মূলত আমরা আজকের এক ভিডিওতে সমাধান করবো, এগারো থেকে পনেরো পর্যন্ত, সরি এগারো থেকে পনেরো পর্যন্ত। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ম্যাথগুলো সমাধান করি। তো এই ম্যাথগুলো সমাধান করার জন্য আমরা চলে যাচ্ছি প্রথমেই আমাদের গাইডে। গাইড থেকে মূলত ম্যাথগুলো সমাধান তোমাদেরকে দেখাবো এবং সেখানে মাঝে মাঝে তোমাদেরকে ম্যাথগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবগুলো ম্যাথই কিন্তু আমরা উদাহরণে করেছি বেসিক কনসেপ্টে, আশা করি সেগুলো তোমরা ভালোভাবে বুঝেছিলা, বুঝেই তোমরা অনুশীলনীটা করতে এসেছো, এতে করে তোমাদের ম্যাথগুলো বুঝতে খুব সহজ হবে। তো চলো ফার্স্টে আমরা আমাদের এগারো নম্বর ম্যাথ যেটা রয়েছে সেটা একটু সমাধান করি। কী বলা আছে দেখো, খেয়াল করো, পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে, তাহলে বিশ বিঘা জমির ফসল উঠাতে প্রতিজন শ্রমিককে কতদিন সময় লাগবে? খেয়াল করবা, আট বিঘা ফসল জমির ফসল উড়া উঠাবে, ঠিক আছে। তো কোনটা বার করতে বলা হয়েছে? দিনকে বার করতে বলেছে, দিনটা তোমরা দানে রাখবা। তো আট বিঘা জমির ফসল উঠাতে পাঁচজনের লাগে ছয় ছয় দিন। এখন একটা জিনিস খেয়াল করো, যদি আট বিঘা জমির ফসল পাঁচজনে উঠাতে যেই সময় লাগবে, যদি একজন উঠায় বা একজন সেই ফসল কাটতে যায় তাহলে তার অবশ্যই সময় বেশি লাগবে, তাই না? তাহলে সেই কারণে আমরা গুণ দিয়ে দিলাম ছয় আর গুণ ছয় গুণ পাঁচ বসালাম। আবার দেখো, এক আট বিঘা জমির ফসল যদি একজন কাটে বা তোমাকে যদি কাটতে বলা হয়, তোমার যতদিন সময় লাগবে, তোমাকে যদি আট বিঘা না দিয়ে তোমাকে যদি এক বিঘা জমি ফসল উঠাতে বলা হয়, তোমার কিন্তু সময়টা কম লাগবে, তাই না? সেই কারণে আটটা আমরা ভাগ হিসেবে নিচে বসিয়ে দিলাম। আবার খেয়াল করো, এখন এক বিঘা জমির ফসল উঠাতে তোমার যদি এক মানে তোমার একজনের ক্ষেত্রে বা তোমার ক্ষেত্রে যদি বলি, তাহলে তোমার মানে যতদিন সময় লাগতেছে একজনের, বিশ বিঘা জমির ফসল যদি উঠাতে হয় একজনের, তাহলে কিন্তু সময় কিন্তু এক বিঘা জমি উঠাতে যতদিন সময় লাগবে তাতে কিন্তু সময় বেশি লাগবে, তাই না? সেই কারণে আমাদের বিশটাকে ওই পাশে গুণ করে দিতে হবে উপরে। এবং বিশ বিঘা জমি ফসল একজনে উঠাতে যদি যেই সময়টা লাগবে, ঠিক বিশ বিঘা জমি ফসল যদি পঁচিশ জন উঠায় তাহলে সময়টা কিন্তু কম লাগতেছে, সেই কারণে পঁচিশটা নিচে চলে যাবে। সো এই ম্যাথটা ওভারঅল আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা তোমরা একটু মানে মাথাটা ক্লিয়ার করে তোমরা চিন্তা করো, তাহলেই বুঝতে পারো। উত্তর কত আমাদের? উত্তর হচ্ছে তিন দিন, ঠিক আছে। এরপর বারো নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করো কি বলা হয়েছে, স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজ ষোলো দিন করতে পারে, স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? সো দেখবো ফার্স্টে যে স্বপন ও রতন স্বপন ও রতন আসলে একদিনে কাজটার কত অংশ করতে পারে। সো স্বপন চব্বিশ দিনে করে একটি কাজ, একদিনে করে চব্বিশ ভাগের এক অংশ কাজ, রতন একদিনে করে হচ্ছে ষোলো ভাগের এক অংশ কাজ, ঠিক আছে। স্বপন ও রতন একদিনে একত্রে একদিনে করতে পারে হচ্ছে মূলত আটচল্লিশ ভাগের পাঁচ অংশ কাজ। তার মানে স্বপন ও রতন একত্রে আটচল্লিশ ভাগের পাঁচ অংশ কাজ করে কিন্তু একদিনে, তার মানে একবার সম্পূর্ণ কাজ যেটা রয়েছে সেটা করছে হচ্ছে আমাদের এখানে হবে এক ভাগ আটচল্লিশ ভাগে পাঁচ আসার কথা, ঠিক আছে। সো এটা অনেকটা এই টাইপের আসবে, তোমাদেরকে দেখাই একটু, এক ভাগ এক ভাগ আটচল্লিশ ভাগের পাঁচ, ঠিক আছে। সো এটাকে যদি ভাগ আমরা জানি যে ভগ্নাংশের ক্ষেত্রে উল্টিয়ে দিয়ে গুণ হিসেবে তৈরি করে নিতে হয়, সো এই জন্য উল্টিয়ে তারা একবারে বসিয়ে দিয়েছে, উত্তর হচ্ছে আমাদের এই যে এইটা, ঠিক আছে, নয় সমস্ত পাঁচ ভাগের তিন দিনে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তেরো তেরো নম্বর কোয়েশ্চেনটা এবার খেয়াল করো কী বলা হয়েছে, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারে? সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং একটু পেঁচারও টাইপের ম্যাথ হতে পারে, বাট তোমরা যদি সহজে একটু বোঝার চেষ্টা করো মানে বুঝতে তোমাদের কোনো কঠিন হবে না। তো হাবিবা ও হালিমা একত্রে কিন্তু বিশ দিনে করে একটি কাজ। এখন দেখো হাবিবা ও হালিমা যদি একত্রে আট দিন করেছে, তো প্রথমে বার করবো আমরা যে হাবিবা ও হালিমা একত্রে আট দিনে কতটুকু কাজ করেছে, সো তারা কতটুকু করেছে বিশ ভাগের আট আট অংশ। তার মানে বাকি কাজ যতটুকু ছিল ততটুকু কাজই তো হালিমাকে একা করতে হয়েছিল একুশ দিনে, তাই না? সো তার মানে সম্পূর্ণ কাজ যদি আমরা ধরে নিই এক অংশ, তাহলে অবশিষ্ট কাজটা হচ্ছে আমাদের বিশ ভাগের বারো অংশ। অর্থাৎ হালিমা কিন্তু একুশ দিনে করে কাজটির বিশ ভাগের বারো অংশ, তার মানে একদিনে করে হচ্ছে পঁয়ত্রিশ ভাগের এক অংশ। এবার আমাদের কি বার করতে বলা হয়েছিল যে সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারে। এবার একটা জিনিস খেয়াল করো, হালিমা হালিমা কিন্তু একদিনে করতে পারে পঁয়ত্রিশ ভাগের এক অংশ কাজ, তার মানে হালিমা একদিনে করে হচ্ছে পঁয়ত্রিশ ভাগের এক অংশ কাজ, তার মানে একবার সম্পূর্ণ কাজ করতে পারে পঁয়ত্রিশ দিনে। সো এটা আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো, অনেক সিম্পল একটা ম্যাথ ছিল, তাই না? এবার চোদ্দ নম্বর কোয়েশ্চেনটা কী হয়েছে বলা হয়েছে সেটা খেয়াল করো। তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে, কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে, নির্ধারিত সময় কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? সো এখানে বিশ জন বিশ দিনের মধ্যে তারা কিন্তু দশ দিনই কাজ করছে, বাকি আবহাওয়ার জন্য ছয় দিন তারা কাজ বন্ধ রাখছে, তার মানে তাদের দিন বাকি আছে কয়দিন? তাদের দিন কিন্তু বাকি আছে চার দিন, তাই না? তো তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে, তা তিরিশ জন শ্রমিক একদিনে যদি একটা বাড়ি তৈরি করে তাহলে শ্রমিক কি আমাদের কিন্তু বাড়িটা কিন্তু কম অংশ তৈরি করা হবে, তাই না? তার মানে বিশ ভাগের এক অংশ। আবার তিরিশ জন শ্রমিক যদি দশ দিন কাজ করে তাহলে বাড়িটা আরও বেশি তৈরি হবে, তার মানে বিশ ভাগের এক গুণ দশ, তার মানে প্রায় মানে অর্ধেক কাজ আমরা করে ফেলছি আমরা দশ দিনে, আর অর্ধেক কাজ রয়েছে, বাকি কাজ কত? দুই ভাগের এক অংশ। দুই ভাগের এক অংশ কাজটা আমরা শেষ করতে হবে এই চার দিনে, ঠিক আছে? তো এবার দেখবো হচ্ছে আমরা এই চার দিনে কতজন শ্রমিক আমাদের নিয়োগ দিতে হবে। তো দশ দিনে যেহেতু দুই ভাগের এক অংশ কাজ করে তিরিশ জনে, তার মানে আমরা বাইর করতে পারি যে চার দিনে এই দুই ভাগের এক অংশ কাজ করবে হচ্ছে এই যে পঁয়ত্রিশ দিনে, ঠিক আছে? তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে কতজন? পঁয়তাল্লিশ জন। সেই ম্যাথটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর পনেরো নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করো কী বলা হয়েছে, একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে, খ ও গ একত্রে বারো দিনে, খ ক ও গ একত্রে বিশ দিনে করতে পারে, ক খ গ একত্রে কাজটি কত দিনে করতে পারে? সো ক খ একত্রে করে কত দিনে? ষোলো দিনে করে কাজটি একবার সম্পূর্ণ কাজটি, তার মানে একদিনে করে ষোলো ভাগের এক অংশ কাজ। একইভাবে আমরা ক ও গ এবং ক ও গ একদিনে কতটুকু করে কাজটি সেটা আমরা বের করে ফেললাম, ঠিক আছে? এবার আমরা যোগ করবো যে এরা তিনজনের হিসাবটা আমরা যোগ করি। দেখো ক খ যোগ খ ও গ যোগ ক ও গ একত্রে একদিনে করে হচ্ছে সবগুলো যোগ করে দিলে কত পাইতেছি আমরা? দুশো চল্লিশ ভাগের সাতচল্লিশ অংশ কাজ, বা ক খ ও গ একত্রে একদিনে করে হচ্ছে এই যে চারশো আশি ভাগের সাতচল্লিশ অংশ কাজ। অর্থাৎ আমরা বলতে পারি ক খ ও গ একত্রে চারশো আশি ভাগের সাতচল্লিশ অংশ কাজ করে একদিনে, তার মানে তারা তিনজনে একত্রে একদিনে করবে হচ্ছে দশ সমস্ত সাতচল্লিশ ভাগের দশ দিনে, ঠিক আছে। সো এখানে একটা জিনিস আমি একটু মিস্টেক করেছি হয়তো বা, যে এখানে আসলে এই যে এই এই লাইনটা হয়তো বা তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। সো এখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে এখানে ক খ এই তোমরা যদি ব্র্যাকেটগুলো তুলে দাও তাহলে কিন্তু তোমরা পাবা হচ্ছে প্রতিজন প্রতিটা কিন্তু দুইটা করে আছে। দেখো ক আছে দুইটা, খ আছে দুইটা, গ আছে দুইটা, তার মানে আমরা যদি দুইকে যদি কমন নিয়ে নিই আর ক খ গ তিনজনকে আমরা যদি তিনটা হিসেবে কল্পনা করি তাহলে কিন্তু কথা একটাই আসতেছে, ঠিক আছে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে লাইক করতে ভুলবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।